আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর সবাই কমেন্টস করে মতামত জানাবেন, আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। যে আজকে অনেক শীতের অপেক্ষাও আজকে অনেক গরম ছিল, রোদের অনেক তাপ বেশি ছিল। যাক, মূল ভিডিওতে আসি। সেটা হচ্ছে এই শীতে আসলে বাইকের পরিচর্যা কিভাবে নিতে হয় সেটা নিয়ে আলোচনার মূল টপিকস। তো শীতে আসলে বাইকের পরিচর্যা পরিচর্যাটা অবশ্যই অনেক বেশি নিতে হবে, নেওয়াটা খুবই জরুরি। কারণ এই শীতে আপনারা বাইক অনেক বেশি ধৌত করতে পারবেন না, কারণ শীতে বাইক ধৌত করলে আসলে ঠান্ডার প্রবলেম হতে পারে, এটাও একটা কারণ হতে পারে। আর পরিচর্যা খুব কমই নেওয়া হয়, ধুলাবালি বেশি পড়ে সেজন্য। আর সেজন্য চেষ্টা করবেন আপনারা রেগুলারলি বাইকটাকে একটু ভালোভাবে মুছে রাখার জন্য। শীতে আসলে বাইকের অনেক ধরনের প্রবলেম দেখা দেয়, কারণ বাইক সকালবেলা ঠান্ডা, ইঞ্জিন ঠান্ডা থাকার কারণে বাইকে স্টার্ট নিতেও প্রবলেম হয় অনেকটা সময়। তো সেজন্য আপনারা কি করবেন, সেজন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে গিয়ে আপনারা ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা বাইক যখন স্টার্ট দিবেন তখন ইঞ্জিনটাকে একটু দুই তিন মিনিট হচ্ছে গিয়ে এটা ইঞ্জিনটা একটু চালু রেখে দিবেন। সেই কারণে হচ্ছে বাইকের পারফরমেন্সটাও তাহলে একটু ভালো পাবেন। কারণ ইঞ্জিনটা চালু রাখলে আপনার মোবিলটা যখন শীতে তো মোবিলটা ঠান্ডা থাকে, তো মোবিলটাও একটু ভালোভাবে কাজ করতে পারবে। কারণ হিট হইলে হচ্ছে আপনার মোবিল তখন হচ্ছে আরও তখন পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার ইঞ্জিন স্টার্টটাও ভালো পাবেন, ইজিলি উঠবে, আর আপনার পারফরমেন্সটাও অনেক ভালো পাবেন। Highway তে যে পরিমাণ গাড়ি রে, দুই তিন মিনিট চালু করার পরে আপনি যদি রান করতে পারেন তাহলে দেখবেন আপনার বাইকের স্মুথনেসটাও থাকবে আর আপনার বাইক রানিংটাও অনেক ভালো হবে। আর আপনারা ভালো কোয়ালিটির মোবিল ইউজ করার চেষ্টা করবেন। আর আসলে শীতে হচ্ছে গিয়ে ফুল সিনথেটিক মোবিলটা অনেক বেশি ভালো কার্যকর থাকে। আসলে আমরা আসলে নর্মাল মোবিলটা ইউজ করে থাকি এটা সাড়ে ছয়শো সাতশো টাকার ভিতরে, কিন্তু আসলে আমাদের উচিত আসলে একটা বাইকের জন্য ফুল সিনথেটিক মোবিলটা ইউজ করা, কারণ আপনি ইউজটাও একটু ভালো করতে পারবেন, আড়াই হাজার তিন হাজার চালাতে পারবেন, আর আপনার মোবিলটার গাঢ়ত্বটাও অনেক ভালো থাকবে, তার জন্য আপনার ইঞ্জিনটা অনেক ভালো থাকবে আর কি। অনেক দিন পর্যন্ত আপনি ইঞ্জিন সার্ভিস দিতে পারবেন, আপনি লং টাইম ইঞ্জিনটা অনেক ই করতে পারবেন। আপনি কখনো যদি বাইক বিক্রি করতে চান সেক্ষেত্রেও আপনি প্রাইসটা অনেক ভালো পাবেন, কারণ যে নিবে সে আপনার ইঞ্জিন দেখে আসলে বাইক নিবে। তো ইঞ্জিনটা যখন ভালো থাকবে তখন আপনার বাইকের দামটা অনেক ভালো পাবেন। এই জন্য আমাদের উচিত সবারই হচ্ছে ফুল সিনথেটিক মোবিলটা ইউজ করা আর ভালো তেল ঢুকানো। অবশ্যই ভালো পাম্প থেকে ভালো তেল ঢুকাবেন, তাহলে আপনার বাইকের মরিচা পড়াটাও রোধ হবে আর আপনার পারফরমেন্সটাও ভালো পাবেন। আর শীতে আসলে সকালবেলা সারা রাত অনেক শিশির থাকে, সেজন্য রাস্তাটাও অনেক পিছলি থাকে। আপনারা এই সময় আপনারা বাইকের স্পিডটা একটু কম রাখার চেষ্টা করবেন, বেশি রাখলে দেখা গেল দুর্ঘটনার সম্মুখীন হতে হয় বেশি। গাড়িটা কিভাবে ঢুকাই দিছে ওদিক থেকে। আপনার যখন রাস্তাটা পিছলি থাকে আপনার দেখা যায় যে ওভার স্পিডে থাকলেন, আপনার হঠাৎ করে সামনে কিছু পড়লো, যেরকম সামনে মাত্র ট্রাকটা আসছে, ওই সময় আপনি ব্রেক করতে গেলে দেখা গেল চাকা স্কিড করতে পারে, স্কিড করলে দুর্ঘটনার সম্মুখীন হতে হবে অবশ্যই। তো সেজন্য শীতে আপনারা সকালবেলা যারা রাইড করেন, দূরে বের হন, অফিসে আদালতে যান, তারা একটু স্লো বাইক রাইড করার চেষ্টা করবেন যাতে দুর্ঘটনার সম্মুখীন না হতে হয়। এই এইটা একটু ভালোভাবে খেয়াল দিয়ে চালাবেন। আর গ্রিপগুলো একটু চেক করে দিবেন বাইকের, যাদের পুরনো বাইক আছে তাদের গ্রিপগুলো ঠিক মতো আছে কিনা বাইকের চাকার, এগুলো একটু চেক করে দিবেন। যদি না থাকে তাহলে ওইটা ভালোভাবে যে কোনো একটা দোকান থেকে গ্রিপটা করে নেবেন। একটা বিষয়, বাইকের প্রত্যেকটা চাকায় কতটুকু হাওয়া আছে এটা একটু ভালোভাবে চেক করে নেবেন। বাইকের প্রেশার যদি ভালো থাকে তাহলে আপনার বাইক রাইড করেও শান্তি পাবেন, তখন আপনি স্মুথলি রাইড করতে পারবেন। কারণ হাওয়া কম থাকলে অবশ্যই আপনার ইঞ্জিনের প্রেশারটা বেশি পড়বে, গাড়ি ক্ষতি হবে তাতে। তো হাওয়াও চেক করে নেবেন।
আর ব্রেক প্যাডেলগুলো চেক করে নেবেন, ব্রেক প্যাডেলগুলো প্রত্যেকটা প্যাডেল ঠিক মতো কাজ করতেছে কিনা এইগুলোও চেক করে নেবেন। কারণ আসলে ব্রেক আমাদের ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যে কোনো দুর্ঘটনা আসলে হতেই পারে মানুষের লাইফে, আসলে বলা বা দুর্ঘটনা বলে কয়ে আসে না। এবার ব্রেকগুলো চেক করে নিলে আপনি কিছুটা হলেও সেফ থাকতে পারবেন। আর সারাদিন বাইক রাইড করার পরে অবশ্যই বাইকটা ভালো গ্যারেজে রাখা বা একটা গ্যারেজে রাখার চেষ্টা করবেন, বাইরে না রাখার চেষ্টা বেশি করবেন, যাতে বাইরে বাইক না রাখা লাগে সেরকম। আর গ্যারেজে রাখলে আপনার বাইকে তখন প্রবলেমটাও বেশি হবে না, কারণ গ্যারেজের ভিতরে আপনি বাইকটা রাখলে আপনি নিশির পড়তেছে না, বাইকটা ঠান্ডাও বেশি হবে না। আর যদি বাইরে রাখেন তাতে আপনার নিশির পড়বে, বাইকের অনেক ক্ষতি হবে, মরিচাও পড়তে পারে, তারপরে সব ধরনের সমস্যাই দেখা দিতে পারে, ইঞ্জিন ঠান্ডা থাকবে তখন। এই শীতে এইসব দিকগুলো আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করে খেয়াল করে যদি চালাতে পারেন, একটু খেয়াল করে এগুলা ঠিকমতো পরিচর্যা করতে পারেন, তাহলে আপনার বাইক থাকবে আর দীর্ঘদিন ভালো। তো আপনারা চেষ্টা করবেন যাতে এই বাইক এই শীতে বাইক কিভাবে পরিচর্যা করতে হয় এইগুলা ভালোভাবে একটু লক্ষ্য রাখার জন্য ভালোভাবে মেনটেনেন্স করবেন, তাহলে আপনার বাইকের সার্ভিসটাও ভালো দিবে। মাঝে মাঝে অন্তত একটু ধৌত করার চেষ্টা করবেন বাইকটা, কারণ একেবারেই যদি না ধুয়ে থাকেন তাহলে কেমন কেমন দেখাবে। মানুষ যেভাবে দুই তিন দিন টানা চার দিন পাঁচ দিন গোসল না করে থাকলে অবশ্যই গায়ে ময়লা হয়, তো বাইকের গায়ে ময়লা হবে, তো তখন সমস্যাও বেশি দেখা দেবে, অসুখও বেশি হয় মানুষের, গাড়ির অসুখ হবে ওরকম। তো একটু মাঝে মাঝে ধোয়ার চেষ্টা করবেন যাতে বাইক একটু ভালো থাকে আর কি, সেটার জন্যই। তো এটাই হচ্ছে আসলে শীতে বাইক পরিচর্যার যে টিপসগুলো ছিল, এটা আপনারা ভালোভাবে এই করে নেবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, আর সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। বারবার আমি কথা একই কথাই বলি আপনাদের কাছে, কারণ আপনাদের একটি ফলো একটি সাবস্ক্রাইব আপনার আমার ভিডিও করার আসলে গুরুত্ব আর গুরুত্বটা আরও বাড়িয়ে দেয়। তখন আমার অনেক আনন্দের সাথে তখন ভিডিও করতেও ইচ্ছা করে। আর যখন দেখি যে না আমার পেজে কোনো ফলোয়ার আসতেছে না, সাবস্ক্রাইব আসতেছে না, ইউটিউবে কোনো ভিউজ হচ্ছে না, লাইক কমেন্ট আসতেছে না, তখন আসলে ভিডিও করার ওই মানসিকতাটা থাকে না। আমি আসলে তো নতুন, আমি তো চেষ্টা করতেছি, আমি ওইভাবে এখন পর্যন্ত আমার মনিটাইজেশন নাই, আমার কোনো কিছুই নাই। তো আমি চেষ্টা করতেছি যাতে আপনাদের কিছু ভালো ভালো টিপস দিতে পারি, ভালো ভালো কিছু ভিডিও উপহার দিতে পারি, যাতে আপনারা আমাদের আমাকে সাপোর্ট করেন, আরও আমি এটা নিয়ে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি আর কি, এগিয়ে যেতে পারি, এটাই চাই আর কি। তো আপনারা একটু যদি ভালোভাবে আমাকে উৎসাহ দেন, আমি অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আসলে মানুষের চেষ্টাটাই তো অনেক কিছু। আপনারা ভুল ত্রুটি থাকলে ভুল ত্রুটি থাকলে আসলে ক্ষমা করে দিয়ে এটা হাস্যকর না নিয়ে আপনারা ভুল ত্রুটিটাকে আপনারা আরও যাতে ইমপ্রুভ করতে পারি ওই দিকটা, ওইটা আপনারা আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে ভাই আপনার এইখানে এই প্রবলেম আছে কথা, বা এইভাবে কথা বললে ভালো হয়, বা এইভাবে আপনি এই করলে ভালো হয়। এইটা যদি আপনারা আমাকে একটু শিখিয়ে দেন, আমি অবশ্যই ওইগুলা করার চেষ্টা করবো, আরও বেশি করে আরও ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা কথা আমি বলে রাখি, এটা আমার প্রত্যেকটা ইউটিউব আমার ইউটিউব চ্যানেল পেজেও দেওয়া আছে। দুর্ঘটনা, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনারা যতটা সেফলি গাড়ি চালাতে পারবেন, আপনারা সারা জীবন ভালো থাকবেন, আপনার ফ্যামিলিও ভালো থাকবে। কারণ আপনার দুর্ঘটনা ক্রান্ত হলে আপনার ফ্যামিলি আসলে তখন অসহায় হয়ে পড়বে। তো সবাই ভালোভাবে রাইড করবেন, সেভ সেভ your ride. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।